Football বিশ্বের এক বিস্ময়ের নাম Lionel Messi. আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের পর থেকেই ক্লাবের ও দেশের হয়ে দুর্দান্ত পারফর্ম করে Football বিশ্বের মধ্যে নিজেকে সেরা হিসেবে গড়ে তুলেছেন। সেই Lionel Messi বার্সা জার্সিতে পাঁচশো গোলের মাইলফলক স্পর্শ করলেন। এই বিশাল মাইলফলক স্পর্শ করলেন, তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদের বিপক্ষে। চলুন দেখে আসি Lionel Messi র পিছনের এক যুগ। দুই হাজার পাঁচের এক সন্ধ্যা, ন্যু ক্যাম্পে Barselona জার্সিতে সতেরো বছরের এক তরুণের অভিষেক করা তৎকালীন কোচ ফ্রাঙ্ক রাইকার্ড। একটা গোল পেয়েছিলেন, তবে অফসাইডে সেটি বাতিল হলেও মন খারাপ করেননি। ঠিক সেই ম্যাচেই করেছিলেন আরেকটি গোল, সেটা ছিল শুরু। এর পরের এক যুগে করেছেন আরও চারশো নিরানব্বই গোল। দুই হাজার এক সালে দুর্লভ এক প্রতিভার সন্ধান মিলল আর্জেন্টিনায়। বার্সাস স্কাউটদের হাতের কাছেই মিলল একটা টিস্যু পেপার, ওটাতে জীবনের প্রথম চুক্তিটা সেরে ফেলা, যা আজও পর্যন্ত অটুট। এত সাদামাটা যার উত্থানের গল্প, আঘাত প্রতিঘাত সহ বিনয়ের প্রতীক হয়ে থাকা তো তাকেই মানায়। গোলের পেন্টা সেঞ্চুরির পর তাই জার্সি খুলে বিশ্বকে দেখাতেই পারে আমি ইতিহাসের সেরা। একটু ভেঙেই দেখা যাক Messi র পাঁচশত গোল। লা লিগায় তিনশো তেতাল্লিশ, চ্যাম্পিয়ন্স লিগে চুরানব্বই, কোপা দেল রে তেতাল্লিশ, স্প্যানিশ সুপার কাপে বারো গোল। সবচেয়ে বেশি একশো বিশ গোল এসেছে ম্যাচের অন্তিম মুহূর্তে, ছিয়াত্তর থেকে নব্বই বা তার ততোধিক মিনিটে। প্রথমার্ধের শেষ ভাগে নব্বইটি আর ছিচল্লিশ থেকে ষাট মিনিটের মাথায় করেছেন একাশি গোল। উনত্রিশ বার সেভিয়ার জালে বল রেখেছেন খুদে জাদুকর। কোনো প্রতিপক্ষের বিপক্ষে সবচেয়ে বেশি। অ্যাথলেটিকো দুর্গ ভেঙেছে সাতাশ বার। এক মৌসুমে সর্বোচ্চ ছিয়ানব্বই গোল, টানা আট মৌসুমে চল্লিশের অধিক গোল করা একমাত্র ফুটবলার। কি নেই Messi র অর্জনের তালিকায়? সময়ের সবচেয়ে বড় চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো বাকি যে কোনো ম্যাচের চেয়ে তাই একে অন্যের মুখোমুখি লড়াই নিজের মাহাত্ম্য প্রকাশের সেরা মঞ্চ। মীমাংসা সবকিছুতে হতে পারে, কিন্তু গ্রেটনেস তো আর ভাগাভাগি করা যায় না। ফুটবলের আরও হট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। Football বিশ্বের এক বিস্ময়ের নাম Lionel Messi. আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের পর থেকেই ক্লাবের ও দেশের হয়ে দুর্দান্ত পারফর্ম করে Football বিশ্বের মধ্যে নিজেকে সেরা হিসেবে গড়ে তুলেছেন। সেই Lionel Messi বার্সা জার্সিতে পাঁচশো গোলের মাইলফলক স্পর্শ করলেন। এই বিশাল মাইলফলক স্পর্শ করলেন, তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদের বিপক্ষে। চলুন দেখে আসি Lionel Messi র পিছনের এক যুগ। দুই হাজার পাঁচের এক সন্ধ্যা, ন্যু ক্যাম্পে Barselona জার্সিতে সতেরো বছরের এক তরুণের অভিষেক করা তৎকালীন কোচ ফ্রাঙ্ক রাইকার্ড। একটা গোল পেয়েছিলেন, তবে অফসাইডে সেটি বাতিল হলেও মন খারাপ করেননি। ঠিক সেই ম্যাচেই করেছিলেন আরেকটি গোল, সেটা ছিল শুরু। এর পরের এক যুগে করেছেন আরও চারশো নিরানব্বই গোল। দুই হাজার এক সালে দুর্লভ এক প্রতিভার সন্ধান মিলল আর্জেন্টিনায়। বার্সাস স্কাউটদের হাতের কাছেই মিলল একটা টিস্যু পেপার, ওটাতে জীবনের প্রথম চুক্তিটা সেরে ফেলা, যা আজও পর্যন্ত অটুট। এত সাদামাটা যার উত্থানের গল্প, আঘাত প্রতিঘাত সয়েও বিনয়ের প্রতীক হয়ে থাকা তো তাকেই মানায়। গোলের পেন্টা সেঞ্চুরির পর তাই জার্সি খুলে বিশ্বকে দেখাতেই পারে আমি ইতিহাসে সেরা। একটু ভেঙেই দেখা যাক Messi র পাঁচশত গোল। লা লিগায় তিনশো তেতাল্লিশ, চ্যাম্পিয়ন্স লিগে চুরানব্বই, কোপা দেল রে তেতাল্লিশ, স্প্যানিশ সুপার কাপে বারো গোল। সবচেয়ে বেশি একশো বিশ গোল এসেছে ম্যাচের অন্তিম মুহূর্তে, ছিয়াত্তর থেকে নব্বই বা তার ততোধিক মিনিটে। প্রথমার্ধের শেষ ভাগে নব্বইটি আর ছিচল্লিশ থেকে ষাট মিনিটের মাথায় করেছেন একাশি গোল। উনত্রিশ বার সেভিয়ার জালে বল রেখেছেন খুদে জাদুকর। কোনো প্রতিপক্ষের বিপক্ষে সবচেয়ে বেশি। অ্যাথলেটিকো দুর্গ ভেঙেছে সাতাশ বার। এক মৌসুমে সর্বোচ্চ ছিয়ানব্বই গোল, টানা আট মৌসুমে চল্লিশের অধিক গোল করা একমাত্র ফুটবলার। কি নেই Messi র অর্জনের তালিকায়? সময়ের সবচেয়ে বড় চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো বাকি যে কোনো ম্যাচের চেয়ে তাই একে অন্যের মুখোমুখি লড়াই নিজের মাহাত্ম্য প্রকাশের সেরা মঞ্চ। মীমাংসা সবকিছুতে হতে পারে, কিন্তু গ্রেটনেস তো আর ভাগাভাগি করা যায় না। ফুটবলের আরও হট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। Football বিশ্বের এক বিস্ময়ের নাম Lionel Messi. আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের পর থেকেই ক্লাবের ও দেশের হয়ে দুর্দান্ত পারফর্ম করে Football বিশ্বের মধ্যে নিজেকে সেরা হিসেবে গড়ে তুলেছেন। সেই Lionel Messi বার্সা জার্সিতে পাঁচশো গোলের মাইলফলক স্পর্শ করলেন। এই বিশাল মাইলফলক স্পর্শ করলেন তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদের বিপক্ষে। চলুন দেখে আসি Lionel Messi র পিছনের এক যুগ। দুই হাজার পাঁচের এক সন্ধ্যা, ন্যু ক্যাম্পে Barselona র জার্সিতে সতেরো বছরের এক তরুণের অভিষেক করা তৎকালীন কোচ ফ্রাঙ্ক রাইকার্ড। একটা গোল পেয়েছিলেন, তবে অফসাইডে সেটি বাতিল হলেও মন খারাপ করেনি। ঠিক সেই ম্যাচেই করেছিলেন আরেকটি গোল, সেটা ছিল শুরু। এর পরের এক যুগে করেছেন আরও চারশো নিরানব্বই গোল। দুই হাজার এক সালে দুর্লভ এক প্রতিভার সন্ধান মিলল আর্জেন্টিনায়। বার্সাস স্কাউটদের হাতের কাছেই মিলল একটা টিস্যু পেপার। ওটাতে জীবনের প্রথম চুক্তিটা সেরে ফেলা, যা আজও পর্যন্ত অটুট। এত সাদামাটা যার উত্থানের গল্প, আঘাত প্রতিঘাত সয়েও বিনয়ের প্রতীক হয়ে থাকা তো তাকেই মানায়। গোলের পেন্টা সেঞ্চুরির পর তাই জার্সি খুলে বিশ্বকে দেখাতেই পারে আমি ইতিহাসে সেরা। একটু ভেঙেই দেখা যাক Messi র পাঁচশত গোল। লা লিগায় তিনশো তেতাল্লিশ, চ্যাম্পিয়ন্স লিগে চুরানব্বই, কোপা দেল রে তেতাল্লিশ, স্প্যানিশ সুপার কাপে বারো গোল। সবচেয়ে বেশি একশো বিশ গোল এসেছে ম্যাচের অন্তিম মুহূর্তে, ছিয়াত্তর থেকে নব্বই বা তার ততোধিক মিনিটে। প্রথমার্ধের শেষ ভাগে নব্বইটি আর ছিচল্লিশ থেকে ষাট মিনিটের মাথায় করেছেন একাশি গোল। উনত্রিশ বার সেভিয়ার জালে বল রেখেছেন খুদে জাদুকর। কোনো প্রতিপক্ষের বিপক্ষে সবচেয়ে বেশি। অ্যাথলেটিকো দুর্গ ভেঙেছেন সাতাশ বার। এক মৌসুমে সর্বোচ্চ ছিয়ানব্বই গোল, টানা আট মৌসুমে চল্লিশের অধিক গোল করা একমাত্র ফুটবলার। কি নেই Messi র অর্জনের তালিকায়? সময়ের সবচেয়ে বড় চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো বাকি যে কোনো ম্যাচের চেয়ে তাই একে অন্যের মুখোমুখি লড়াই নিজের মাহাত্ম্য প্রকাশের সেরা মঞ্চ। মীমাংসা সবকিছুতে হতে পারে, কিন্তু গ্রেটনেস তো আর ভাগাভাগি করা যায় না। ফুটবলের আরও হট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।